Social Media য় ভুয়ো আইপিএস অফিসারের পরিচয় দিয়ে এক মহিলাকে জালে ফাঁসিয়ে বিয়ে করেছিলেন একজন যুবক। বিয়ের তিন মাস যেতে না যেতেই আসল পরিচয় জেনে ফেলে স্ত্রী। ব্যাস, তারপরে তার এই সত্যি যাতে কারোর সামনে না আসে তার জন্য রোজই স্ত্রীকে মারধর এবং ভয় দেখাতে শুরু করেন ওই যুবক। তবে স্ত্রী থানায় গিয়ে অভিযোগ জানাতেই স্বামীকে ধরে ফেলে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুরের Raiganj এ। Raiganj থানায় মহিলার অভিযোগের ভিত্তিতে জিজ্ঞাসাবাদের জন্য বুধবার গভীর রাতে বীরনগর এলাকা থেকে ওই ব্যক্তিকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, মালদহের বাসিন্দা হৃদয়দেব বিশ্বাসের সঙ্গে আট মাস আগে Social Media য় পরিচয় হয় Raiganj এর টেনহরি গ্রামের বাসিন্দা শম্পা দাসের। পরিচয়ের দু মাস পরেই রেজিস্ট্রি করে বিয়ে করেন দুজনে। কখনো উচ্চপদস্থ পুলিশ আধিকারিক, কখনো বা সাইবার ক্রাইম পুলিশ আধিকারিক বলে পরিচয় দেন তিনি। বিয়ের পর স্বামীকে কাজের বিষয়ে জিজ্ঞাসাবাদ করলে শুরু হয় অশান্তি। দিনের পর দিন বাড়তে থাকে অত্যাচারের মাত্রা। অগত্যা অত্যাচার সহ্য করতে না পেরে বুধবার রাতে Raiganj থানায় অভিযোগ দায়ের করেন স্ত্রী। আর সেই অভিযোগের ভিত্তিতেই জিজ্ঞাসাবাদের জন্য ওই ব্যক্তিকে আটক করে Raiganj থানার পুলিশ। আর অন্যদিকে ওই মহিলাকে ভর্তি করা হয় Raiganj মেডিকেল কলেজ হাসপাতালে। অত্যাচারের শিকার হওয়া শম্পা দাস কি বলছেন শোনাবো আপনাদের।
ওর সাথে ডিসেম্বর মাসেই বিয়ে হয়েছে।
তখনও তুমি বুঝতে পারোনি কিছু?
না, মানে বিয়ের আগে সেরকম কিছুই বুঝতে পারিনি। বিয়ের আগে বলছে যে কাজ করে, চাকরি করে, অত ডিউটি নেই, আমাকে এটাই বলেছে আমার।
বিয়ের পরে এরকম কবে?
আর বিয়ের পরে হচ্ছে, তা বিয়ের পরে দেখলাম দিনের পর দিন যাচ্ছে, ও তো ডিউটিতে যাচ্ছে না। তখন আমার সন্দেহ হয় যে ডিউটিতে যায় না, অথচ যত বড়ই চাকরি করুক একটা লোকের ডিউটি তো থাকবে। যখন আমি ওকে বলতে যাই তখনই আমার উপরে চিল্লাচিল্লি। আর যেগুলো মিথ্যে কথা বলেছে বাবা মার নামে, তারপরে হচ্ছে ও মানে অনেক মিথ্যে কথা বলেছে, ওগুলো যদি বলতে যাই যে তুমি তো এটা বলেছো, এটা তো এরকম না, ওগুলো বলতে গেলেই মানে আমার উপরে টর্চার শুরু হয়ে যায়। মানে ও যেটা বলবে সেটাই, মানে বলতে গেলে চিল্লা চিল্লি, মারধর, মারতে আসে। কালকে যেরকম শুধু বলেছি যে মানে কালকে ওইরকম একটু ছাদে গেছি, ছাদের থেকে আসছি আমি জামা কাপড় নিয়ে, আসার পর দরজা লাগিয়ে দিয়েছে, ঢুকতে দিবে না। মাঝে মধ্যে এরকম করে একটু ছাদে গেলে ঢুকতে দিবে না। আমি বলছি সারাক্ষণ একটা মানুষ কতক্ষণ ঘরে থাকতে পারে বলো, তো একটু যাবো না ছাদে?
সন্দেহ করতো?
হ্যাঁ, সন্দেহটা সেরকম না, মানে ও অ্যাকচুয়ালি সবসময় না আমাকে মানে ওর চোখের মানে চোখে চোখে রাখবে, মানে কোথাও মানে যেহেতু ওর নেগেটিভ পয়েন্ট ছিল, ও ভাবছে যে আমি কাউকে কিছু বলছি না, তো আমি যে বুঝে যাচ্ছিলাম এটা হয়তো বুঝতে পারছিল যে আমি বুঝে যাচ্ছি ওর ব্যাপারগুলো।
সন্দেহ করতো।
তো মার সাথে যদি কথা বলতাম, মার সাথে কথা বললে অনেক সময় যদি একটু গিয়ে কোথাও কথা বলতাম, তাহলে যে মার সাথে কথা বললে আমার সামনে কেন কথা, মানে ওর সামনে সবার সাথে কথা বলতে হবে।
আর তুমি এই বিষয় নিয়ে কি থানায় কোনো লিখিত অভিযোগ করেছো?
না, আমি এখনো করিনি, মানে আমি
তোমার বর কোথায় আছে এখন?
ও এখন ইসেতে আছে, থানায় আছে।
থানায় কেন?
ও যেহেতু ফ্রড করছে আমার সাথে, তো ওর জন্য ওকে ধরে নিয়ে গিয়েছে। মানে ওর প্রচুর ডকুমেন্টস পেয়েছে, মানে অনেক এক একটা নাম, এক একটা ডকুমেন্টসে এক এক রকম নাম দেওয়া, এগুলো পেয়েছে।
তারপরে এক
তোমার সঙ্গে Social Media য় কতদিনের পরিচয়? টোটাল পরিচয়টা কতদিনের ছিল?
টোটাল পরিচয় আমার হচ্ছে বিয়ের আগে ওর সাথে আমার দু মাসের পরিচয়, মানে হ্যাঁ দু মাসের পরিচয় আমি ওকে বিশ্বাস করে বিয়ে করেছিলাম।
দু মাসের বিয়েতে বিয়ে করেছে।
এদিকে জামাইয়ের চরম শাস্তি দাবি করেছেন তার শাশুড়ি সুমিত্রা দাস। কি বলছেন শুনবো।
ওই যে ওর বোর মারছে, মারধর করছে, প্রচুর মেরেছে। তারপরে শুনছি, তারপরে আসলাম, আইসে পরে নিয়ে আসলাম।
কার বর? কাকে ভর্তি করেছে?
ও আমার মেয়ে শম্পা, শম্পা দাস বসা।
কি নাম? কোথায় বিয়ে হয়েছে মেয়ে?
বিয়ে হয়েছে ওই ও বলছিল ওর বাড়ি মালদা, আর আমরা রাজি ছিলাম না। ও বলে ওকে বিয়ে করবেই, আমরা কেউ রাজি না। তখন ও করলো, কি করবো আর এখন তো আর ফেলে দিতে পারি না।
মানে জামাই, জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম হৃদয়, আমাদের বলছে হৃদয় বসা।
আচ্ছা, কি করতো?
ও বলছে বড় আইপি শেয়ার, তারপরে অনেক বড় বড় চাকরির কথা বলছে, কিন্তু এখন দেখা যাচ্ছে ও কিছুই করে না।
মারধর করছে বললেন, কি নিয়ে মারধর?
মারধর ওই একটু কিছু হলেই একটু কিছু হলেই কিছু বললেই ও ই করে। তারপরে ও বললো যে তাহলে তুমি এরকম প্রতিদিন আমাকে এরকম করো, আমি কি করে থাকবো, তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও, আর নাহলে আমি কেস করব। এ কথা বলছে। এ কথা বলার পরেই ওকে মার শুরু করছে।
কেস করা হয়েছে?
কেস করা হয় নাই, ও তো ফ্রড, তারপরে ওটা ধরা পড়ছে, ওকে ধরে নিয়ে গেছে, কেস এখন করা হয় নাই।
মানে ও যে ফ্রড সেটা ধরা পড়েছে?
হ্যাঁ,
পুলিশকে ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ ধরে নিয়ে গেছে।
কেস করবেন আপনারা?
হ্যাঁ, কেস তো করতেই হবে।
মেয়েকে কখন ভর্তি করেছে?
কালকে রাত্রে তিনটের সময়
এত রাত্রেবেলা মানে খবর পেলেন না?
আমরা খবর পেয়েছি ছয়টার সময়, তারপরে আস্তে আস্তে সাড়ে নয়টা বেজে গেছে। তারপরে ওখানে থানায় দেরি হলো, দেরি হলো, তারপরে ওকে ওকে ধরে নিয়ে গেছে, তারপরে ওকে এনে ভর্তি করা হয়েছে।
এ বিষয়ে প্রতারক হৃদয়দেব বিশ্বাস ক্যামেরার সামনে বলেন, তাকে ষড়যন্ত্র করে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। কি বলছেন শুনবো।
কেন আপনি ভুয়ো ভুয়ো অফিসার পরিচয় দিলেন কেন?
ওগুলো করিনি, আমার সম্বন্ধী সব ফাঁসিয়ে দিয়েছে আমাকে, ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে আমার সম্বন্ধী।
হ্যাঁ, আপনি কেন ফাঁসালো কেন? আপনি তো বিভিন্ন সময় বিভিন্ন ভাবে প্রতারণা করেছেন মানুষকে।
ওই আমার ওগুলো
কেন আপনি ভুয়ো ভুয়ো অফিসার পরিচয় দিলেন কেন?
ওগুলো করিনি, আমার সম্বন্ধী সব ফাঁসিয়ে দিয়েছে আমাকে, ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে আমার সম্বন্ধী।
হ্যাঁ, আপনি কেন ফাঁসালো কেন? আপনি তো বিভিন্ন সময় বিভিন্ন ভাবে প্রতারণা করেছেন মানুষকে।
ওই আমার ওগুলো।
আর এদিকে Raiganj পুলিশ সুপার সানা আক্তার বলেন, ভুয়ো অফিসারকে অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। ভুয়ো আইপিএস পরিচয় দিয়ে আটক ব্যক্তিকে আদালতে পেশ করে পুলিশ। শুক্রবার হৃদয় দেব বসাককে Raiganj আর জেলা আদালতে তোলা হয়েছে। তবে এই ঘটনার পেছনে কে বা কারা রয়েছে, কি কি তাদের উদ্দেশ্য, কি কারণে বারবার চাকরি বদলাতো ওই ব্যক্তি, সে বিষয়ে তদন্তে নেমেছে Raiganj থানার পুলিশ।
কেন আপনি ভুয়ো ভুয়ো অফিসার পরিচয় দিলেন কেন?
ওগুলো করিনি, আমার সম্বন্ধী সব ফাঁসিয়ে দিয়েছে আমাকে, ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে আমার সম্বন্ধী।
কেন ফাঁসালো কেন?
আমার সম্বন্ধী সব ফাঁসিয়ে দিয়েছে আমাকে, ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে।
চলুন আরো একবার শুনে নিই কি বলেছেন অভিযুক্ত স্ত্রী।
ওর সাথে ডিসেম্বর মাসেই বিয়ে হয়েছে।
তখনও তুমি বুঝতে পারোনি কিছু?
না, মানে বিয়ের আগে সেরকম কিছুই বুঝতে পারিনি। বিয়ের আগে বলছে যে কাজ করে, চাকরি করে, অত ডিউটি নেই, আমাকে এটাই বলেছে আমার।
বিয়ের পরে এরকম কবে?
আর বিয়ের পরে হচ্ছে, তা বিয়ের পরে দেখলাম দিনের পর দিন যাচ্ছে, ও তো ডিউটিতে যাচ্ছে না। তখন আমার সন্দেহ হয় যে ডিউটিতে যায় না, অথচ যত বড়ই চাকরি করুক একটা লোকের ডিউটি তো থাকবে। যখন আমি ওকে বলতে যাই তখনই আমার উপরে চিল্লাচিল্লি। আর যেগুলো মিথ্যে কথা বলেছে বাবা মার নামে, তারপরে হচ্ছে মানে অনেক মিথ্যে কথা বলেছে, ওগুলো যদি বলতে যাই যে তুমি তো এটা বলেছো, এটা তো এরকম না, এগুলো বলতে গেলেই মানে আমার উপরে টর্চার শুরু হয়ে যায়। মানে ও যেটা বলবে সেটাই, মানে বলতে গেলে চিল্লা চিল্লি, মারধর, মারতে আসে। কালকে যেরকম শুধু বলেছি যে মানে কালকে ওইরকম একটু ছাদে গেছি, ছাদের থেকে আসছি আমি জামা কাপড় নিয়ে, আসার পর দরজা লাগিয়ে দিয়েছে, ঢুকতে দিবে না।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।